নারকেলের ওই লম্বা মাথায় হঠাৎ দেখি গাল ডাবের মতো চাঁদ উঠেছে ঠান্ডা গোল গাল ছিটকিনিটা আসতে খুলে পেরিয়ে গেলাম ঘর ঝিমধরা এই মস্ত শহর কাঁপছিল থরথর মিনারটাকে দেখছি যেন দাঁড়িয়ে আছেন কেউ ঘাটার গির্জাটা কি লাল পাথরের ঢেউ দরগাতলা পার হয়ে যায় মোর ফিরেছি বাই কোত্থ থেকে এক উঠকো পাহাড় ডাক দিল আয় আয় পাহাড়টাকে হাত বুলিয়ে লাল দিঘির ওই পার এগিয়ে দেখি জোনাকিদের বসেছে দরবার আমায় দেখে কলকলিয়ে দিঘির কালো জল বলল এসো আমরা সবাই না ঘুমানোর দল পকেট থেকে খুলো তোমার পদ্য লেখার ভাজ রক্ত জবার ঝোপের কাছে কাব্য হবে আজ দিঘির কথায় উঠল হেসে ফুল পাখিরা সব কাব্য হবে কাব্য কবে জুরুল কল রব কি আর করি পকেট থেকে খুলে ছড়ার বই পাখির কাছে ফুলের কাছে মনের কথা কই কবিতা পাখির কাছে ফুলের কাছে লিখেছেন কবি আল মাহমুদ